ইউক্রেন যুদ্ধ আর পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার বাড়তে থাকা উত্তেজনার মধ্যে নিজেদের সামরিক বাহিনী শক্তিশালী করার উদ্যোগ নিয়েছে germany. ১৮ বছর বয়সী তরুণদের সামরিক প্রশিক্ষণ দিতে আইন প্রণয়ন করেছে দেশটির ক্ষমতাসীন জোট সরকার। চ্যান্সেলর ফ্রেডরিশ ম্যার্জের রাজনৈতিক দল ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন CDU ও শরিক দল সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি SPD এ আইন প্রণয়নের বিষয়টি গণমাধ্যমে তুলে ধরে। নতুন আইনে বলা হয়েছে, জার্মানিতে ২০০৮ সালের পর থেকে জন্ম নেয়া সব পুরুষকে সামরিক বাহিনীতে যোগদানের বিষয়ে বাধ্যতামূলকভাবে সামরিক প্রশ্নপত্র পূরণ করতে হবে। ২০২৭ সাল থেকে তাদের স্বাস্থ্য পরীক্ষায় অংশ নিতে হবে। দেশটির নারীরা স্বেচ্ছায় একই ফর্ম জমা দিতে পারবেন। তবে প্রশিক্ষণ বাধ্যতামূলক হলেও বাহিনীতে যোগদানের ইচ্ছা বা অনিচ্ছার সুযোগও থাকছে বলে জানায় ম্যার্জ প্রশাসন। জার্মান সরকারের এমন উদ্যোগকে কেউ কেউ স্বাগত জানালেও স্থানীয়দের মাঝে আছে মিশ্র প্রতিক্রিয়া।
জার্মানির মুস্টারুমের নতুন আইনটিকে আমি পজিটিভলি দেখছি, কারণ ইউরোপের রাজনৈতিক টেনশন যেভাবে বাড়ছে, জার্মানির প্রতিরক্ষা ও নিরাপত্তার জন্য জার্মানির সামরিক বাহিনীকে আরও শক্তিশালী ও সুগঠিত করতে হবে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
Ich finde das prinzipiell sehr gut.
Merz প্রশাসনের এই পরিকল্পনা সাধুবাদের যোগ্য।
Und ich habe auch Zivildienst geleistet.
আমি নিজেও German সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য ছিলাম।
Und ich glaube, das täte jedem Jungen und jedem Mädel gut, was für den Staat zu machen und ja, ein bisschen, es hilft denen auch ein bisschen Disziplin zu.
সামরিক প্রশিক্ষণের মাধ্যমে জার্মান তরুণ তরুণীরা দেশের জন্য যেমন অবদান রাখবে, তেমনি তাদের সুশৃঙ্খল হতে সাহায্য করবে।
Ja, ich bin für die Wehrpflicht.
আমরা সরকারের এই পরিকল্পনাকে স্বাগত জানাই।
Bin dafür, dass Deutschland sich rüsten muss, Heeresfrei. Es ist wichtig, dass wir mehr Soldaten haben.
এতে করে দেশের সেনাবাহিনী যেমন শক্তিশালী হবে, তেমনি পর্যাপ্ত সেনা মজুদ থাকবে।
Ich bin dafür, dass Deutschland sich rüsten muss, dem Heeresfrei. Es ist wichtig, dass wir mehr Soldaten haben.
Tatsächlich noch keine wirkliche klare Meinung zu Pro und Contra.
দেখুন, আইনটি মাত্র প্রণয়ন করা হয়েছে। এটা নিয়ে বিস্তারিত ভাবনার বিষয় আছে।
Deswegen, ich habe tatsächlich noch keine wirkliche klare Meinung.
তবে তরুণরা কি ভাবছে সরকার কি তা জানে? তাই আপাতত কোনো কিছুই বলা ঠিক হবে না।
Kann ich da weder Pro oder Contra gerade konkret.
বর্তমানে জার্মান সেনাবাহিনীর সক্রিয় সদস্য সংখ্যা ১,৮২,০০০। লক্ষ্য আগামী এক দশকে এই সংখ্যা ২,৬০,০০০ থেকে ৩ লাখে উন্নীত করা। সঙ্গে থাকছে আরও প্রায় ২ লাখ রিজার্ভ সদস্য। স্বেচ্ছাসেবক নিয়োগে লক্ষ্য পূরণ না হলে সীমিত আকারে বাধ্যতামূলক নিয়োগের বিষয়টি বিবেচনার পরিকল্পনা আছে সেনাবাহিনীর। এর আগে জার্মানিতে ২০১১ সালে বাধ্যতামূলক সেনা সেবা বাতিল করলেও ইউক্রেন যুদ্ধ এবং পশ্চিমাদের সামরিক জোট নেটোর চাপ দেশটিকে আবারও সামরিক বিনিয়োগ বাড়াতে উৎসাহিত করছে।
বয়স 18 হলেই জার্মানিতে তরুণদের সামরিক প্রশিক্ষণে বাধ্যবাধকতার অনেক ইতিবাচক দিক থাকলেও শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য হাসিল এবং একই সাথে তরুণদের মতামতকে অগ্রাহ্য করে তাদের ক্রমশ মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার অভিযোগ অনেকের। germany থেকে বিটু বড়ুয়া, সময় সংবাদ।